আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ২০২৫ সালে শবে বরাত, রমজান, শবে কদর কবে কত তারিখে শুরু হবে আজকে আমরা জানব। ঈদের মতো ধর্মীয় বিধান পালন করতে হবে আগের মতোই ধারাবাহিক নিয়মে। সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্কদের জন্য ধর্মীয় বিধান পালন করা জরুরি। আল্লাহ তায়ালা হালাল উপার্জন এবং ধর্মীয় বিধান দুটিই পালনের নির্দেশ দিয়েছেন। কোনো একটি ধরে কোনোটি ছেড়ে দেওয়ার নির্দেশ দেননি। অর্থাৎ শুধু ইবাদত বন্দেগীতে লিপ্ত থেকে হালাল উপার্জন থেকে নিজেকে গুটিয়ে নিতে বলেননি। একই সঙ্গে শুধু পার্থিব আয় উপার্জন নিয়ে ব্যস্ত থাকা কখনো ইসলাম সমর্থন করে না। মানুষের পার্থিব জীবন ও বাস্তবতার প্রতি খেয়াল রেখে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর নামাজ শেষ হলে তোমরা জমিনে, পৃথিবীতে ছড়িয়ে পড় এবং আল্লাহর অনুগ্রহ, জীবিকা তালাশ কর ও আল্লাহকে অধিক স্মরণ কর, যাতে তোমরা জীবিকা উপার্জনে সফলকাম হও। সূরা জুমা। ইসলাম কখনো মানুষের স্বভাবজাত বিষয়গুলো থেকে বিরত থাকার নির্দেশ দেয়নি। পরকালের চিরস্থায়ী জীবনে সুখশান্তিতে বসবাসের জন্য আল্লাহ তায়ালার ইবাদতের কথা বলেছে। প্রতিদিন নামাজ আদায়, বছরে একবার রমজানে রোজা পালন, সামর্থ্যবানদের জন্য হজ পালন এবং জাকাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। ইবাদতের প্রতি মানুষকে আগ্রহী করে তুলতে বছরের বিশেষ বিশেষ কিছু দিনে ইবাদতের আলাদা ফজিলত বর্ণিত হয়েছে। যেমন শবে কদর, শবে বরাত, আশুরার দিনে নফল ইবাদতের ক্ষেত্রে বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে হাদিসে। আবার ইবাদতের পাশাপাশি আল্লাহর নির্দেশিত পন্থায় আনন্দ উদযাপনের কথাও বলা হয়েছে ইসলামে। উদযাপনের জন্য বছরে দুই ঈদ রাখা হয়েছে ইসলামে। ঈদের উৎসব এবং আনন্দ উদযাপনের ব্যাপারে এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি দেখলেন সেখানে আগে থেকে বসবাস করা মানুষেরা বছরে দুইটি বিশেষ উৎসব পালন করছে, গান বাজনা, ঢোলতবলা বাজিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উৎসব পালনের এই রীতি অপছন্দ করলেন এবং তাদের জিজ্ঞেস করলেন, এই দুই দিনে তোমরা কিসের উৎসব পালন করো? উত্তরে তারা বলল, আমরা জাহেলিয়াতের যুগে এই দুটি দিনে খেলাধুলা, আনন্দ ফুর্তি করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তায়ালা তোমাদেরকে এই দুইটি দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন। এর একটি হল ঈদুল ফিতর, অপরটি হল ঈদুল আজহা। আবু দাউদ হাদিস। ২০২৫ সালের শবে বরাত, রমজান, শবে কদর, ঈদ ও হজের মতো গুরুত্বপূর্ণ বিধানগুলো কবে, কত তারিখে পালন করতে হবে জেনে রাখার সুবিধার জন্য এখানে সম্ভাব্য তারিখ তুলে ধরা হল। শবেবরাত ১৫ ফেব্রুয়ারি শনিবার। বিশ্ব ইজতেমা ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি ও ৭-৯ ফেব্রুয়ারি। রমজান ২৮ ফেব্রুয়ারি শুরু হয়ে ২৯ মার্চ শেষ হতে পারে। শাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখার ওপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। জুমাতুল বিদা ২৮ মার্চ শুক্রবার। শবেকদর ২৭ মার্চ বৃহস্পতিবার। ঈদুল ফিতর ৩০ অথবা মার্চ সোমবার, চাঁদ দেখার ওপর নির্ভর করে। ঈদুল আজহা ৭ জুন শনিবার, চাঁদ দেখার ওপর নির্ভর করে। হজ চাঁদ দেখার ওপর নির্ভর করে ৫ জুন থেকে শুরু হতে পারে।
আশুরা ৬ জুলাই রোববার। ঈদে মিলাদুন্নবী ৫ সেপ্টেম্বর শুক্রবার। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।